ঘরে মাত্র দুটি আলু থাকলেই তৈরি করে নিতে পারবেন এইরকম মুচমুচে সন্ধ্যার টিফিন। মাত্র দুটি আলু দিয়েই তৈরি করে নিতে পারবেন এইরকম ছোট ছোট একদম মিনি সমোচা। এই সমোচাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দুর্দান্ত হয় আর বানানোও খুব সহজ। হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা খুব সহজেই এই মিনি সমোচাগুলো বানিয়ে দিতে পারেন। একদম দোকানের মতো স্বাদের এই মিনি সমোচাগুলো এখন আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে, মাত্র অল্প সময়েই। কিভাবে খুব সহজে এই মুচমুচে খাস্তা মিনি সমোচাগুলো আমি ঘরে তৈরি করে নিয়েছি একদম অল্প সময়ে, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মিনি সমোচাগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ময়দা মাখিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে চায়ের কাপ মেপে চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আটা দিয়েও খুব সুন্দর করে এই সমোচাগুলো তৈরি করে নিতে পারেন। তারপরে এখানে স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে দিয়েছি আর তার সাথে চার থেকে পাঁচ চামচ মতো এখানে সাদা তেল ব্যবহার করেছি আর তারপরে হাফ চামচ মতো কালো জিরে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে জোয়ানও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত কিছু খুব ভালো করে এভাবে করে ডলে ডলে মাখিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নেব। খুব ভালো করে একটু সময় নিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। এই ময়ানটা যত ভালো হবে এই সমোচাগুলো খেতে ততটাই মুচমুচে আর খাস্তা হবে। তাই একটু সময় নিয়ে ময়দাগুলোকে মাখিয়ে নিতে হবে। মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো ময়দাটাকে আমি ডলে ডলে মাখিয়ে নিয়েছি। যখন দেখতে পারবেন ময়দার এই মণ্ডটা ঠিক এরকম মুঠো হয়ে যাচ্ছে আর হাত দিয়ে চাপলে খুব সহজে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দর ময়ান দেওয়া হয়ে গেছে। ময়দাটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব ভালো করে রুটি মাখার মতো একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত আবার খুব বেশি নরমও হবে না। ময়দার ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন আমি সমোচার জন্য আলুর পুরটাকে রেডি করে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন তেলের মধ্যে আমি এক মুঠো বাদাম দিয়ে দিয়েছি। বাদামগুলোকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে একটুখানি লালচে করে ভেজে তুলে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখানে ফোড়নের জন্য ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, আর সামান্য একটুখানি হিং দিয়ে দিচ্ছি। হিংটা ব্যবহার করলে টেস্টটা বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। নেড়ে চেড়ে মশলাটাকে একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এখানে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এক চামচ মতো। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই সময় উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে। আর তারপরে এখানে দুটো শুকনো লঙ্কাকে এরকম কুচি কুচি করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে ফোড়নেও এই শুকনো লঙ্কাটা দিয়ে দিতে পারেন।
এখন এক এক করে গুঁড়ো মশলাগুলোকে ব্যবহার করছি। হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে হালকা করে একটুখানি ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা মিডিয়াম সাইজের চারটে আলুকে এরকম হাত দিয়ে আমি একটু ভেঙে তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকে ভেঙে দেওয়ার পরে এখানে সামান্য একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা বেশ ভালো হয়। তার সাথে হাফ চামচ মতো এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি আর তার সাথে আগে থেকে ভেজে রাখা বাদামটাকেও দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম আঁচে উনানের আঁচটাকে রেখে খুব ভালো করে এখন আলুর পুরটাকে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা চাইলে আলুগুলোকেও একটু গোটা গোটা করেও রাখতে পারেন, আবার একেবারে ম্যাশ করেও নিতে পারেন। দেখুন খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আলুর পুরটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আলুর পুরটা ঠান্ডা হতে হতে এইদিকে একটা বাটির মধ্যে আমি চামচ মেপে চার চামচ সাদা তেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখন এক একটা করে লেচি ময়দার মধ্যে গড়িয়ে খুব ভালো করে রুটির মতো করে পাতলা পাতলা করে বেলে নেব। দেখুন এইভাবে করে রুটিগুলোকে যতটা সম্ভব পাতলা করে আমি বেলে নিয়েছি। আর একই রকম করে বাকি লেচিগুলোকেও আমি এইরকম রুটির মতো করে বেলে নিয়েছি। আর তারপরে একটা করে রুটি রেখে তার উপরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে, সেইখান থেকে এক চামচ ব্যাটার দিয়ে খুব ভালো করে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে তার উপরে আরও একটা রুটি রেখে তার উপরে আবারও ব্যাটার দিয়ে খুব ভালো করে মাখিয়ে আরেকটা করে রুটি, এভাবে করে পরপর করে আমি সবগুলো রুটিকে এইখানে সাজিয়ে নিচ্ছি। দেখুন একই রকমভাবে সবগুলো রুটি এখানে আমি একটার উপর একটা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর তারপরে বেলনির সাহায্যে খুব ভালো করে এই রুটিটাকেও একদম পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় এই রুটিটা, এই সমোচাগুলো ততটাই মুচমুচে আর খাস্তা হবে। তাই রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন রুটিটা খুব ভালো করে পাতলা করে বেলে নেওয়ার পরে আমি এইরকম সাইড থেকে কেটে রুটিটাকে এরকম চারকোনো করে কেটে নিয়েছি। আর তারপরে সমোচাগুলো আমি ছোটো ছোটো করে তৈরি করব বলে এরকম ছোট ছোট করে চারকোনো করে রুটিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সমোচাগুলো যদি বড় তৈরি করেন সেক্ষেত্রে এই রুটিগুলোকেও একটু বড় বড় করে কেটে নেবেন।
তারপরে দেখুন, আগে থেকে যে আলুর পুরটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে আলুর পুর নিয়ে এই রুটির উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো রুটির উপরে আমি আলুর পুর দিয়ে দিয়েছি। এখন হাতের মধ্যে একটুখানি জল লাগিয়ে এরকম করে চারপাশে খুব ভালো করে আমি জল লাগিয়ে নিচ্ছি। এতে সমোচার মুখগুলো যখন আমি আটকাবো তখন খুব সহজেই এখানে মুখগুলো আটকে যাবে, কোনো রকম খুলে যাবে না। এইভাবে করে হাতে নিয়ে এইভাবে আস্তে আস্তে করে আমি সমোচার মুখগুলোকে আটকে দিচ্ছি। প্রয়োজনে আপনারা হাতের মধ্যে আরও কিছুটা জল লাগিয়ে এই সমোচার মুখগুলোকে খুব ভালো করে আটকে দেবেন। এভাবে করে খুব ভালো করে চেপে চেপে সমোচার মুখটাকে আটকে দিয়েছি। আর একটা সমোচা এখানে আমার রেডি হয়ে গেছে। আর একই রকমভাবে বাকি সমোচাগুলোকেও তৈরি করে নেব। সবগুলো সমোচা এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন সমোচাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা একটু গরম হবে তখন এক এক করে সমোচাগুলোকে দিয়ে দিতে হবে। খুব বেশি গরম তেলে সমোচাগুলোকে ভাজা যাবে না, একদম মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে সমোচাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, এক এক করে মিডিয়াম আঁচে উনানের আঁচটাকে রেখে আমি সমোচাগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটু সময় নিয়ে মাঝে মাঝে উল্টে পাল্টে সমোচাগুলোকে এখন লাল করে ভেজে নেব। এভাবে করে আলতো হাতে প্রথমে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। যখন দেখবেন সমোচাগুলো হালকা একটু কালার চলে এসছে তখন আবারও খুব ভালো করে একটুখানি উল্টে দিতে হবে। এভাবে করে যতক্ষণ না এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ সমোচাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সমোচাগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসছে। সমোচাগুলো এর থেকে বেশি কালার করব না। এখন সমোচাগুলোকে আমি খুব ভালো করে একটা ঝাঁঝরা হাতার উপরে তুলে তেলটাকে ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে বাকি সমোচাগুলোকেও এরকম লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখানে আমার এক ব্যাচ সমোচা ভাজা হয়ে গেছে। আর সমোচাগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আর লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। সবগুলো সমোচা এখানে আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর সমোচাগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, একটা সমোচা আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। দেখতেই পারলেন সমোচাগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে দোকানের মতো এই মিনি সমোচার রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।